আমরা জাতি হিসেবে এত ছোট মনের এবং এত ছোট লোক, এটা মানে ভাবতেও অবাক লাগে। আপনি 2 দিন আগে ডিম কিনে নিয়ে আসলাম আপনার 50 টাকা হালি, সেই ডিম 2 রাতের ব্যবধানেই বেড়ে দাঁড়াইলো 56 টাকা হালি। তাহলে এক হালি ডিমে আপনার 6 টাকা বেড়ে গেল 2 রাতে। আচ্ছা, 2 রাতে কি এই যে মুরগি, যে হচ্ছে ডিম উৎপাদন করে মুরগি, এগুলোর কি আপনার খাবারের দাম কি 2 দিনে কি এই পরিমাণ বেড়ে গেছে, বা খরচ কি এই পরিমাণ বেড়ে গেছে? না মুরগি 2 দিনেই আপনার হচ্ছে এক হালি ডিম দেওয়ার জন্য এই 6 টাকার বেশি খাবার খেয়ে নিছে? একবারও চিন্তা করতে পারেন যে আমাদের এই যে ব্যবসায়ী, যে দোকানদাররা রয়েছে, শুধু ডিম আলা নয়, প্রত্যেকটি দোকানদারই, প্রত্যেকটি ব্যবসায়ী এদের লাভ করতে করতে, মানুষের রক্ত চুষে খেতে খেতে এদের পেট এত পরিমাণ মোটা হয়েছে, এখন আর অল্প লাভে এদের পেট আর ভরে না। একজন হোলসেল ডিম বিক্রেতা, তার পার ডিমে 57 পয়সা করে লাভ, পার ডিমে 57 পয়সা করে লাভ। আপনি চিন্তা করতে পারেন? আপনার তার স্টকে ডিম আছে 1,23,570 পিস। তাহলে আপনার যদি পার ডিমে যদি 57 পয়সা লাভ হয়, তাহলে দাম আসতেছে হচ্ছে 70,434 টাকা। একদিনে 70,434 টাকা লাভ একদিনে। চিন্তা করতে পারেন যে আমরা জাতি হিসেবে কতটা নিচু এবং কতটা ছোট মনের। এইসব ব্যবসায়ীদের ধিক্কার জানাই। আল্লাহ হাফেজ।